আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি আমড়া দিয়া মাছের মাথা দিয়া টক নানবো। তো কীরকম করে নান দিয়ে আমার পুরো ভিডিওটা দেখতে তখন আমার সাথে তখন। তো চলে এখন কিচেনে চলে যাই। তো আমি কড়াইটা বসা দিছি, তেলটা দিয়ে দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি, মরিচের গুঁড়া দেড় চামচ, হলুদ আধা চামচ, জিরা গুঁড়া আধা চামচ, ধনিয়া গুঁড়া আধা চামচ। তো মশলাটা ভালো করে কষায় নিব। স্বাদ মতো লবণটা দিয়ে দিব। তা মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমড়াগুলা দিয়ে দিব। আমড়াগুলা দিয়ে ভালো করে কষায় নিব। আমড়াটা দিয়ে বাটিটা কষায় নিছি। এখন পানিটা দিয়ে দিব আমড়াটার মধ্যে, আর অল্প করে পানি দিয়ে দিব। তা এটাতে আমি আজকে আমড়া টক নামবো, তার লগে মাছটা দিয়ে দিব। তা আমি যে মাছটা বাজে লাগছিলাম মাথা মাথা লেস মোস, এটা দিয়ে দিব এটার সাথে। তা আমি সব দিয়ে দিচ্ছি, এখন ডাকনাটা দিয়ে দিব। পনেরো মিনিট পরে আসতেছে। তো পনেরো মিনিট পরে চলে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামায় ফেলবো। তা আমড়া দিয়ে মাছের মাথা তরকারিটা আমাদের এখন হয়ে গেছে, মানে জল জল পান্ডা পান্ডা জল। এরকম করে আপনারা করে নান দিয়ে আম আমড়া দিয়া এই সেই স্বাদ সেই মজা। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। ভিডিওটা আমার এখান তো। আসসালামু আলাইকুম।